2024 সালের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া স্টুডেন্টদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য আগাম শুভেচ্ছা। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের পরে প্রতিটি ছাত্রছাত্রীর আগ্রহ থাকে কত নম্বর বা কত শতাংশ নাম্বার পেয়ে পাস করলে কি কি স্কলারশিপে আবেদন করতে পারবো। তোমাদের এই প্রিয় চ্যানেলে স্কলারশিপ সিরিজের আগের দুটি ভিডিওতে Swami Vivekananda merit cum means scholarship এবং নবান্ন স্কলারশিপ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছি। আজকের আপডেটে আলোচনা করব যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে পাস মার্ক নিয়ে উত্তীর্ণ হয়েছে বা হবে তাদের জন্য কি স্কলারশিপ আছে, এই স্কলারশিপ আবেদনের যোগ্যতাগুলি কি কি, কি কি নথিপত্র প্রয়োজন সেই সম্বন্ধে জানাবো এবং একই সাথে আবেদন কবে থেকে শুরু হবে, আবেদনের শেষ তারিখ কবে, কত টাকা পাওয়া যাবে এই স্কলারশিপ থেকে ইন ডিটেলসে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
যারা মাধ্যমিকে 175 নম্বর এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 150 নম্বর নিয়ে পাশ করেছো তারা পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর এবং উপজাতি উন্নয়ন দপ্তরের অধীনে এসটি, এসসি, ওবিসি অর্থাৎ ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে পারবে। তবে এই স্কলারশিপে আবেদনের প্রাথমিক শর্ত হলো আবেদনকারীকে এসটি, এসসি, ওবিসি সম্প্রদায়ভুক্ত হলেই হবে না, সেই সাথে ওই সম্প্রদায়ের একটি কাস্ট সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। এখন জেনে নাও ওয়েসিস স্কলারশিপে আবেদনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি অর্থাৎ ওয়েসিস স্কলারশিপে আবেদনের যোগ্যতার মাপকাঠিগুলি। 1. আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2. পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত বোর্ড, কাউন্সিল ও ইউনিভার্সিটির অন্তর্গত যে কোনো স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হবে আবেদনকারীকে। 3. আবেদনকারীকে আগের শিক্ষাবর্ষে অবশ্যই পাস করতে হবে। 4. আবেদনকারীর পারিবারিক বাৎসরিক আয় এসটি এসসি আবেদনকারীদের ক্ষেত্রে 2 লক্ষ টাকার মধ্যে, অন্যদিকে ওবিসি এ এবং ওবিসি বি আবেদনকারীদের ক্ষেত্রে পারিবারিক বাৎসরিক আয় 1 লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। 5. আগের শিক্ষাবর্ষে আবেদনকারীর 75% অ্যাটেন্ডেন্স অর্থাৎ উপস্থিতি থাকতে হবে। 6. একই পরিবারের সর্বাধিক 2 জন ওয়েসিস স্কলারশিপের টাকা পাবে। 7. একই মোবাইল নাম্বার আবেদনকারীর আধার কার্ড এবং ব্যাংক পাসবুকের সাথে সংযুক্ত থাকতে হবে এবং ওই মোবাইল নাম্বারটি oasis scholarship আবেদনের সময় ব্যবহার করতে হবে। এখন জেনে নাও কোন কোন ডকুমেন্টস oasis scholarship আবেদনের জন্য প্রয়োজন হবে। 1. আবেদনকারীর একটি কাস্ট সার্টিফিকেট অর্থাৎ ST, SC, OBC A, OBC B caste certificate প্রয়োজন। 2. আবেদনকারীর আগের শিক্ষাবর্ষের পাস করা রেজাল্ট। 3. আবেদনকারীর বর্তমান শিক্ষাবর্ষে ভর্তির রসিদ। 4. আবেদনকারীর পারিবারিক আয়ের শংসাপত্র যেটি গ্রামাঞ্চলের ক্ষেত্রে বিডিও দ্বারা ইস্যু হবে, শহর অঞ্চলের ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসার, অন্যদিকে কলকাতা কর্পোরেশনের ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি কমিশনারের ইনকাম সার্টিফিকেট প্রয়োজন। 5, আবেদনকারীর আধার কার্ড। 6, আবেদনকারীর ডিজিটাল রেশন কার্ড। 7, আবেদনকারীর ব্যাংক পাসবুকের ফ্রন্ট পেজ, যেখানে account number, IFSC code, MICR code, account holder name স্পষ্টভাবে লেখা থাকবে। 8, আবেদনকারীর জন্ম শংসাপত্র অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। 9, আবেদনকারীর পাসপোর্ট সাইজ কালার ফটো 2টি। oasis scholarship সাধারণত দুই ধরনের, একটি প্রি ম্যাট্রিক oasis scholarship যেটি ক্লাস 9 ও 10-এর জন্য প্রযোজ্য, অন্যদিকে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটি ক্লাস 11, 12 থেকে কলেজ, ইউনিভার্সিটি বা বিভিন্ন প্রফেশনাল কোর্সে যারা পড়াশোনা করছো তাদের জন্য প্রযোজ্য। ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো oasis.gov.in। Oasis স্কলারশিপে আবেদনপত্র গৃহীত হলে আবেদনকারী এককালীন 3500 টাকা থেকে 9500 টাকা পর্যন্ত পাওয়া যায় বিভিন্ন কোর্স অনুসারে। ওয়েসিস স্কলারশিপের অনলাইন ফর্ম ফিল আপের পরে অ্যাকনলেজমেন্ট স্লিপ সহ 4টি পেজ প্রিন্ট আউট করতে হয়। 4 নম্বর পেজে রেসিডেন্টাল সার্টিফিকেট হিসাবে এমপি অথবা এমএলএ অথবা মিউনিসিপ্যালিটি কমিশনার অথবা কাউন্সিলর অথবা জেলা পরিষদের সদস্য অথবা জিটিএর সদস্য অথবা পঞ্চায়েত সমিতির সভাপতি অথবা গ্রুপ এ গভর্নমেন্ট অফিসারের থেকে স্ট্যাম্প সহ অ্যাটাস্টেশন করতে হয়।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।